এই যুদ্ধের নাম হলো হারবুল বাসুস। যুদ্ধের নাম হারবুল বাসুস। এই যুদ্ধের সূচনা হয়েছিল একটা মুরগির বাচ্চাকে কেন্দ্র করে। হাদিস আছে, একটি মুরগির বাচ্চাকে কেন্দ্র করে যুদ্ধ শুরু হয়ে গেছে। এই ঘটনাটা হলো, কোন এক মুসলমানের একটা মুরগির বাচ্চা ছিল। এই মুরগির বাচ্চাটা প্রতিবেশীর খেতে গিয়ে শস্য খেয়ে ফেলেছে। খেতলা দেখার পরে রাগের বশবর্তী হয়ে মুরগির বাচ্চাকে মেরেই ফেলেছে। এমন ঘটনা আমাদের সমাজে নাই? আছে? মুরগির বাচ্চাকে ওই যে ধান দুয়ের বলে আর কি, আঙ্গিনা ছড়াইছে, প্রতিবেশীর মুরগির বাচ্চা গেছে তো একটা ওই লাঠি মেরে ঠ্যাংকি করছে, পা ভেঙে দিছে। এমন ঘটনা কিন্তু আমাদের সমাজে এখন কম, একসময় অহরহ ছিল। আমাদের সমাজে আরেকটা সমস্যা আছে, একেবারে ছোট্ট থেকে ছোট্ট বিষয়কে কেন্দ্র করে প্রতিবেশীর সাথে ঝগড়া লাগে, লাগে কি লাগে না? এরপরে তর্কাতর্কি হয়, তারপর হাতাহাতি হয়, এরপরে বৎসরকে বৎসর কথা বলা বন্ধ। এমন মুসলমান, এমন প্রতিবেশী তো আমাদের এলাকায় নাই, আছে নাকি? সদস্য কিছু কয় না? আছে? ও এই এলাকাও আছে? ও আচ্ছা, তাহলে তো আজকে আবার বয়ান আবার কাল লাগে যাবে, আল্লাহ জানে। যাই হোক, মোহতারাম হাজিরিন, এই যে ছোট্ট থেকে ছোট্ট বিষয়কে কেন্দ্র করে আমাদের সমাজে ঝগড়া হয়, বৎসরকে বৎসর অতিবাহিত হয়ে যায়, প্রতিবেশীর সঙ্গে কি বলে না, কথা বলে না। যেমন হাঁস মুরগি নিয়ে ঝগড়া আছে না নাই? গরু ছাগল নিয়ে ঝগড়া আছে না নাই? অথচ হাঁস মুরগি নিয়ে ঝগড়া করা, গরু ছাগল নিয়ে ঝগড়া করা, এটা জাহিলি যুগের মানুষের স্বভাব। হাদিসের মধ্যে জাহেলী যুগে একটা যুদ্ধ সংগঠিত হয়েছিল। এই যুদ্ধের নাম হলো হারবুল বাসুস। যুদ্ধের নাম হারবুল বাসুস। এই যুদ্ধের সূচনা হয়েছিল একটা মুরগির বাচ্চাকে কেন্দ্র করে। হাদিস আছে, একটি মুরগির বাচ্চাকে কেন্দ্র করে যুদ্ধ শুরু হয়ে গেছে। এই ঘটনাটা হলো, কোন এক মুসলমানের একটা মুরগির বাচ্চা ছিল। এই মুরগির বাচ্চাটা প্রতিবেশীর খেতে গিয়ে শস্য খেয়ে ফেলেছে। খেতলা দেখার পরে রাগের বশবর্তী হয়ে মুরগির বাচ্চাকে মেরেই ফেলেছে। এমন ঘটনা আমাদের সমাজে নাই? আছে? মুরগির বাচ্চাকে ওই যে ধান দুয়ের বলে আর কি, আঙ্গিনা ছড়াইছে, প্রতিবেশীর মুরগির বাচ্চা গেছে তো একটা ওই লাঠি মেরে ঠ্যাংকি করছে, পা ভেঙে দিছে। এমন ঘটনা কিন্তু আমাদের সমাজে এখন কম, একসময় অহরহ ছিল।
এখন এই মুরগির বাচ্চাটা প্রতিবেশীর খেতে গিয়ে ফসল খেয়ে ফেলছে।
এখন এই মুরগির বাচ্চাটা প্রতিবেশীর খেতে গিয়ে ফসল খেয়ে ফেলছে।
ক্ষেতওয়ালা এসে দেখে তার ফসল মুরগির বাচ্চা খাচ্ছে, প্রতিবেশীর মুরগির বাচ্চা।
ক্ষেতওয়ালা এসে দেখে তার ফসল মুরগির বাচ্চা খাচ্ছে, প্রতিবেশীর মুরগির বাচ্চা।
এই ক্ষেতওয়ালা রাগ আর স্থমিত করতে পারে নাই, রাগের বশবর্তী হয়ে মুরগির বাচ্চাটা মেরে ফেলল।
এই ক্ষেতওয়ালা রাগ আর স্থমিত করতে পারে নাই, রাগের বশবর্তী হয়ে মুরগির বাচ্চাটা মেরে ফেলল।
এবার মুরগির বাচ্চার মালিক ঘর থেকে বের হয়ে দেখে তার মুরগির বাচ্চাটা কে যেন মেরে ফেলেছে।
এবার মুরগির বাচ্চার মালিক দেখে তার মুরগির
এবার প্রতিবেশী জিজ্ঞাসা করলো, কার এত বড় সাহস যে আমার মুরগির বাচ্চাটাকে এভাবে মেরে ফেলল?
এবার প্রতিবেশী জিজ্ঞাসা করলো, কার এত বড় সাহস যে আমার মুরগির বাচ্চাটাকে এভাবে মেরে ফেললো?
খেতলা ঘর থেকে বের হয়ে বলতেছে, তোমার মুরগির বাচ্চাটা আমি কিন্তু মেরে ফেলেছি, কারণ তোমার মুরগির বাচ্চা আমার ক্ষেতের ফসল খেয়ে ফেলেছে।
খেতলা ঘর থেকে বের হয়ে বলতেছে, তোমার মুরগির বাচ্চাটা আমি কিন্তু মেরে ফেলেছি, কারণ তোমার মুরগির বাচ্চা আমার ক্ষেতের ফসল খেয়ে ফেলেছে।
এবার পরস্পর তর্ক তর্কে শুরু হয়ে গেল প্রতিবেশীর সঙ্গে এই মুরগির বাচ্চাকে কেন্দ্র করে।
এবার পরস্পর তর্ক তর্ক শুরু হয়ে গেল প্রতিবেশীর সঙ্গে এই মুরগির বাচ্চাকে কেন্দ্র করে।
এরপর হাতাহাতি শুরু হলো, তারপর শুরু হলো যুদ্ধ।
এরপর হাতাহাতি শুরু হলো, তারপর শুরু হলো যুদ্ধ।
যেই যুদ্ধ মুরগির বাচ্চাকে কেন্দ্র করে অন্ধকারাচ্ছন্নতার যুগে শুরু হয়েছিল, এই যুদ্ধ রানিং ছিল 40 বছর পর্যন্ত।
যেই যুদ্ধ মুরগির বাচ্চাকে কেন্দ্র করে অন্ধকারাচ্ছন্নতার যুগে শুরু হয়েছিল, এই যুদ্ধ রানিং ছিল 40 বছর পর্যন্ত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কয় বছর পর্যন্ত?
কয় বছর পর্যন্ত?
40 বছর পর্যন্ত এই যুদ্ধ চলছে।
40 বছর পর্যন্ত এই যুদ্ধ চলছে।
আরো মজার বিষয় হলো, যখন বাবা ইন্তেকাল করত, বাবা তার অন্তিম মুহূর্তে সন্তানকে ডেকে ওসিয়ত করত যে বাবা, আমি হয়তো আর বেশিক্ষণ টিকব না, তোমাকে একটা ওসিয়ত করে যাই, আর যা কিছু করো খবরদার, ওই আমার প্রতিবেশী যারা আছে আর এদের মধ্যে যার সাথে আমার আদাওতি আছে, শত্রুতা মিত্রতা আছে, ঝগড়া আছে, একে কিন্তু কখনো ক্ষমা করা যাবে না।
আরো মজার বিষয় হলো, যখন বাবা ইন্তেকাল করত, বাবা তার অন্তিম মুহূর্তে সন্তানকে ডেকে ওসিয়ত করত যে বাবা, আমি হয়তো আর বেশিক্ষণ টিকবো না, তোমাকে একটা ওসিয়ত করে যাই, আর যা কিছু করো খবরদার, ওই আমার প্রতিবেশী যারা আছে আর এদের মধ্যে যার সাথে আমার আদাওতি আছে, শত্রুতা মিত্রতা আছে, ঝগড়া আছে, একে কিন্তু কখনো ক্ষমা করা যাবে না।
একে কি করা যাবে না?
একে কি করা যাবে না?
একে ক্ষমা করা যাবে না।
একে ক্ষমা করা যাবে না।
এবং বাবা আরেকটা ওসিয়াত হলো, আমাদের সেই পূর্বপুরুষদের আমল থেকে যেই যুদ্ধ শুরু হয়েছে, এই যুদ্ধ যেন কখনো কিনা হয়, বন্ধ না হয়।
এবং বাবা আরেকটা ওসিয়াত হলো, আমাদের সেই পূর্বপুরুষদের আমল থেকে যেই যুদ্ধ শুরু হয়েছে, এই যুদ্ধ যেন কখনো কিনা হয়, বন্ধ না হয়।
ভাবনার বিষয় হলো যে একটা মুরগির বাচ্চাকে কেন্দ্র করে যুদ্ধ পরিচালিত হয়েছে 40 বছর, আর বাবা তার সন্তানকে জীবনের অন্তিম মুহূর্তে ডেকে ওসিয়াত করত, আর যাই করো না কেন বাবা, প্রতিবেশীর মধ্য থেকে যার সঙ্গে আমার শত্রুতা, একে কখনো মাফ করা যাবে না।
ভাবনার বিষয় হলো যে একটা মুরগির বাচ্চাকে কেন্দ্র করে যুদ্ধ পরিচালিত হয়েছে 40 বছর, আর বাবা তার সন্তানকে জীবনের অন্তিম মুহূর্তে ডেকে ওসিয়াত করত, আর যাই করো না কেন বাবা, প্রতিবেশীর মধ্য থেকে যার সঙ্গে আমার শত্রুতা, একে কখনো মাফ করা যাবে না।
আর বাপদাদার আমল থেকে যে যুদ্ধ শুরু হয়েছে, এই যুদ্ধ কখনো কি করা যাবে না, বন্ধ করা যাবে না।
আর বাপদাদার আমল থেকে যে যুদ্ধ শুরু হয়েছে, এই যুদ্ধ কখনো কি করা যাবে না, বন্ধ করা যাবে না।
মোহতারাম হাজিরিন, এজন্য ছোট্ট থেকে ছোট্ট বিষয়কে কেন্দ্র করে ঝগড়া যারা করে, এদের মধ্যে অন্ধকারাচ্ছন্নতার যুগের মানুষের স্বভাব আছে না নাই?
মুহতারাম হাজিরিন, এজন্য ছোট্ট থেকে ছোট্ট বিষয়কে কেন্দ্র করে ঝগড়া যারা করে, এদের মধ্যে অন্ধকারাচ্ছন্নতার যুগের মানুষের স্বভাব আছে না নাই?
আরো জোরে বলেন, আছে না নাই?
আরো জোরে বলেন, আছে না
আরো জোরে বলেন, আছে না নাই? এজন্য ইমানদার ইমানদারের শুভাকাঙ্ক্ষী হয়। এক প্রতিবেশী আরেক প্রতিবেশীর পাহারাদারি করতে পারে, এক প্রতিবেশী আরেক প্রতিবেশীর গোয়েন্দাগিরি করতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? এক প্রতিবেশী আরেক প্রতিবেশীর মালের এবং সম্পদের নিরাপত্তা দান করতে পারে, কিন্তু নিরাপত্তার জিন্দিগি থেকে আতঙ্কিত এক জীবন এক মুসলমান আরেক মুসলমানকে দান করতে পারে না। এজন্য শুধু ইবাদত করলাম আর প্রতিবেশীর সঙ্গে খারাপ আচরণ করলাম, এমন স্বভাব থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। আসবো তো ইনশাআল্লাহ। এখন যারা প্রতিবেশীকে কষ্ট দিছেন, হয় জবানের মাধ্যমে না হয় আচার আচরণের মাধ্যমে, আপনাদের জন্য এবার করণীয় হলো যতক্ষণ পর্যন্ত অন্যায়ভাবে যাকে কষ্ট দিছেন, এই লোক যদি, এই প্রতিবেশী যদি আপনাকে মাপ না করে, উপরওয়ালা আপনাকে কি করবে না? উপরওয়ালা আপনাকে কি করবে না? মাফ করবে না। এজন্য নিঃশ্বাসের নাই কোনো বিশ্বাস। অতএব যাদেরকে আমি অন্যায়ভাবে কষ্ট দিয়েছি, যাদের সম্পদ অন্যায়ভাবে দখল করেছি, হ্যাঁ, যাদের মালামাল অন্যায়ভাবে আমি আত্মসাৎ করেছি, এই যে আমাদের সমাজে, আমাদের ঢাকার মধ্যে, আমাদের ফরিদপুর রাজবাড়িতে এই সমস্যা আছে, ভাই তার বোনের সম্পদ দেয় না, আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? ভাইয়ের ক্ষমতা আছে, ভাইয়ের কি আছে? ক্ষমতার চেয়ার আছে, বাবার ত্যায্য সম্পত্তি একা একাই সে উপভোগ করতেছে, আর তার অসহায় বোনগুলোকে মাহরুম করেছে, বঞ্চিত করেছে। খোদার নামের হলফ করে বলি, কসম করে বলি, তুমি যদি হাজার বার হজ করো, তোমার এই হজ কবুল হবে না যদি বোনদের হক আদায় না করো। কথা বলো ঠিক না বেঠিক? আদায় না করো, প্রতিবেশীর হক যদি তুমি আদায় না করো। মোহতারাম হাজিরিন, লাস্টের কথাটা অনেকের কাছে ভালো লাগছে, অনেকের কাছে খারাপ লাগছে। ভালো লাগছে কার কাছে? যে মাহরুম, যাকে মাহরুম করা হয়েছে, যাকে বঞ্চিত করা হয়েছে। আর খারাপ লাগছে কার কাছে? যে বোনদেরকে বঞ্চিত করছে। কথা বাস্তব না বাস্তব? আচ্ছা মোহতারাম হাজিরিন, এজন্য কারো হক নষ্ট করা যাবে না। কি পারবো না ইনশাআল্লাহ? কারো হক নষ্ট করা, কারো কষ্ট দেওয়া যাবে না। আমল না করতে পারলো অন্তত প্রতিজ্ঞা করেন গুনাহ করবেন না। কি বলেন? ইবাদত না করতে পারলো অন্তত কি করবেন না? গুনাহ করবেন না। বিশেষ করে প্রতিবেশীকে কি দেওয়া যাবে না? কষ্ট দেওয়া যাবে না। প্রতিবেশী কি দেওয়া যাবে না? বসে বসে যে কথা বলেন, এই মুখ সামলায় কথা বলেন যে আপনি কার বিরুদ্ধে কথা বলতেছেন।
আপনাকে একজন বলল ওই অমুকের কান চিলে নিয়ে গেছে, কানে আর হাত দিলেন না, হাত না দিয়েই চিলের পিছনে দৌড়ানো শুরু করলেন। আপনাকে বলল অমুক মুফতি সাহেব, অমুক আলেম সাহেব মানে এই চুরি করছে, উনি টাকা চুরি করে জায়গা কিনছে, আর আপনি কানে হাত দিলেন না, আর যাচাই করলেন না, বাছাই করলেন না আসলে এই লোকটা এই গুনাহের সাথে জড়িত কিনা। অথচ তাহকিক করার পর দেখা যায়, বিশ্লেষণ করার পর দেখা যায় এই লোকটা গুনাহের গড় মধ্য সামিল নাই। কথা বলেন ঠিক না বেঠিক? সামিল নাই। এজন্য আপনি কার সমালোচনা করতেছেন? আপনার কাছে এক ভালো মানুষের বদনাম করলো, ওই লোকটা বেশি ভালো না, মনে হয় না বেশি ভালো, অথচ এই আপনার কাছে বদনাম কে করলো? যার মুখে সবসময় কি থাকে? ব্যঞ্জন থাকে, সবসময় বিড়ি খায়। কে আপনার কাছে বদনাম করলো? যেই লোকটা গাঁজা খায়। কে আপনার কাছে বদনাম করলো? যেই লোকটা অহর অহর অন্যের স্ত্রীর সাথে আপনার রাত্রযাপন করতেছে। আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? তাহলে যে বিড়ি খায়, যে গাঁজা খায়, যে হালাল হারাম বুঝে না, ভালো মন্দ বুঝে না, 24 ঘন্টার মধ্যে এক সেকেন্ডের জন্য রবকে স্মরণ করে না, আর এই লোকটা একজন তাহাজ্জুদ গুজার মানুষের ব্যাপারে কিছু বলল আর আপনি তার বিরুদ্ধে উঠে পড়ে লেগে গেলেন। আপনার মতো হতভাগা আর আপনার মতো কপাল পরে আসমানের নিচে আছে নাকি? এখন বুঝে আসবে না, নিঃশ্বাসটা বন্ধ যাদের হয়েছে ওরা যেমন বুঝতেছে, আমাদের হইলে আমরাও কি করব, হারে হারে টের পাবো, আফসোস হবে, মাগার আর পৃথিবীতে এসে আর শুধরানোর কি হবে না, সুযোগ হবে না। এর জন্য সময় থাকলে আমাদের কি হতে হবে? ভালো হতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো মানুষ হওয়ার তৌফিক দান করেন। যেখানে নামাজ পড়ে হেই ভালো, নামাজও পড়তে হবে, প্রতিবেশীকে কষ্ট দেওয়া, বলে প্রতিবেশীকে কষ্ট দেওয়া কি যাবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কথাগুলো বোঝার এবং প্রতিবেশীর অধিকারের গুরুত্ব অপরিসীম, যে বিষয়টা নিয়ে আলোচনা করলাম, আল্লাহ তাআলা এই বিষয়ে আমাদেরকে জানদার মেহনত করে আমল করার তৌফিক দান করেন, প্রতিবেশীর হক আদায় করার তৌফিক দান করেন। যাদেরকে কষ্ট দিয়েছি, যাদের হক নষ্ট করেছি, সময় থাকতে হায়াত থাকতে সমাধান করেন। নিঃশ্বাস বন্ধ হয়ে গেলে আর সমাধান করা কি নেই, সুযোগ নেই। আল্লাহ তাআলা সবাইকে আমল করার তৌফিক দান করেন।